নমস্কার বন্ধুরা, DPC ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে আমি আমার বাড়ির কিছু সদস্যর সাথে পরিচয় করিয়ে দিব আপনাদের। এই যে মহিলাটিকে দেখছেন ড্যাব ড্যাব চোখ করে তাকিয়ে আছে, ওনার নাম হচ্ছে সুন্দরী। সুন্দরী এবার প্রথম বাচ্চা দিল, তাও আবার চারটে। আর এই যে উনিকে দেখছেন, ওনার নাম হচ্ছে টাপু। আর টাপুর তিনটে বাচ্চা, তিনটেই ছেলে। তিনটেই দেখতে সুন্দর আর তিনটেই খুব দুষ্টু। তার থেকে মাঝখানে একজন আছে, সে হচ্ছে আরও বেশি দুষ্টু। আর এই যে সুন্দরীর বাচ্চাগুলো, চারটে বাচ্চা, এখনও চোখ ফুটেনি, এত সুন্দর আর এত সুইট, কি বলবো। যাই হোক, চোখ যখন ফুটবে তখন ওদেরকে ক্যামেরার সামনে আবার নিয়ে আসবো। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে লাইক আর কমেন্ট কিন্তু করবেন, আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন লাগছে আপনাদের। আপনারা যদি না জানান তাহলে তো আমি আর ভিডিও দিতে পারবো না, তাই না? আর এই যে উনি সবচেয়ে থেকে দুষ্টু বেশি, চুপ করে থাকে কিন্তু সেই দুষ্টামি করে। দেখলে মনে হয় কিচ্ছু বোঝে না, কিন্তু ও সবচেয়ে থেকে বেশি দুষ্টুমিটা করে। আর এই যে সারাদিন দুষ্টামি দুষ্টামি হুড়াহুড়ি করতেই থাকে এরা, বাপরে বাপ। খাওয়া দাওয়ার পর বাড়ি ঘরে কিচ্ছু রাখা যায় না, সব ফেলে ঠেলে দেয়। যাই হোক, আমিও যেরকম পশু পাখি ভালোবাসি, সেরকম এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আমার বর, আমার শ্বশুরও খুব পশু পাখি ভালোবাসে। যাই হোক, বিড়াল নিয়ে গল্প করতে করতে এখন চলে যাব আমি রান্না করতে। আজকে আমি বেশি কিছু রান্না করব না, যেহেতু আমার শ্বশুর আজকে নিমন্ত্রণ আছে ব্রাহ্মণ সেবা, আমার বড় নেই, আমি একাই, তার জন্য আজকে হালকার উপর দিয়ে রান্নাবাড়ি করব। সবার প্রথমে আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, তারপরে কিছু আলু কুচি নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো রসুন। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর ভালো করে মেখে নিলাম ডালটাকে আলু সব কিছু ফোড়ন দিয়ে। তারপরে উনুনে বসিয়ে দিলাম কড়াই। আর হ্যাঁ, ডালটা কিন্তু ভিজিয়ে রাখবেন। কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে হতে তারপরে দিয়ে দিব ওখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব ডাল। ডালটা দিয়ে সবগুলো ডাল ভালো করে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিই। আর হ্যাঁ, ভিডিওটি সবাই দেখবেন, দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখুন আমার এখন কষানো হয়ে গেল। দিয়ে দিলাম জল পরিমাণ মতো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিট। ঢাকার পর খুলে দিলাম, দেখো ফুটে গেছে, ডালটা হয়েই গেছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর আলুটাও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ডিম। ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। 4টে ডিম দিয়ে দিয়েছি যাতে রাখতেও হয়ে যায়। এবার ডিমটা দিয়ে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিব 1 মিনিটের জন্য। তারপরে খুলে দেখো হয়ে গেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে হয়েই গেল দুপুরের লাঞ্চ রেডি। লাঞ্চ রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করব। একটা বাটিতে নিয়ে নিলাম। এবার ডিমটাও দিয়ে দিলাম। এবার এখানে আছে ভাত, কাঁচা লঙ্কা, সাথে পাঁপড়, ডিম আর ডাল, এখানে আছে আচার, তারপরে আছে আলু ভাজা আর শাক। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।